আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নিউজ ওয়ানে এখন দেখবেন লাখ টাকার বিনিময়ে যেভাবে ভারতে পালাচ্ছেন আ. লীগ সরকারের প্রভাবশালীরা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্প্রতি দেশে ক্ষমতার পালাবদলের পর গা ঢাকা দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মী, সংসদ সদস্য ও মন্ত্রীসহ সুবিধাভোগীরা। গত পাঁচ আগস্ট তীব্র ছাত্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালান শেখ হাসিনা। তার আগে তিনি পদত্যাগ করেন। তার পদত্যাগের পর বেশ কদিন আগে থেকেই সে সময়কার অনেক প্রভাবশালী দেশ ছেড়েছেন। আর হাসিনার ক্ষমতা ছাড়ার খবরে দেশ ত্যাগের একরকম প্রতিযোগিতা শুরু হয়েছে। অনেকে বিমানবন্দর সহ বিভিন্ন সীমান্তবর্তী বন্দরে আটকও হয়েছেন। এর মধ্যে বুধবার এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার বলছে, আওয়ামী লীগের অনেকেরই অর্থের বিনিময়ে অবৈধভাবে ভারতে আশ্রয় নিচ্ছেন। ওই সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতিতে অবৈধভাবে ভারতে যাচ্ছেন বাংলাদেশের প্রভাবশালীরা। তাদের নিরাপদে পৌঁছে দিতে কাজ করছে একদল চক্র। কেউ নিচ্ছে মাথাপিছু লাখ টাকা, আবার কেউ পঞ্চাশ হাজার। এই চক্র নিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীও কিন্তু অবগত। ইতোমধ্যে বেশ কয়েকজনকে গ্রেফতারও করেছেন তারা। বর্তমানে পরিস্থিতির সুযোগ নিয়ে সীমান্তে তৈরি হয়েছে অবৈধভাবে ভারতে যাওয়ার নতুন সিন্ডিকেট। পারাপার এবং আশ্রয়ের জন্য কেউ খরচ করছেন দুই হাজার টাকা, কাউকে দিতে হচ্ছে দুই লাখ টাকা। সংশ্লিষ্ট ব্যক্তির আর্থিক সঙ্গতি এবং সামাজিক পরিচিতি বুঝেই টাকা চাওয়া এবং নেওয়াও হচ্ছে। কাথলি বাজার এলাকায় ব্যবসা করেন শেখ নাজিম। আনন্দবাজারকে তিনি বলেন, আমরা এসব এলাকা হাতের তালুর মতো চিনি। কোথায় কাঁটাতার আছে, কোথায় নেই, সব মুখস্থ। কোথায় পাচারকারী কাঁটাতার কেটে রেখেছে সেটাও তো আমরা জানি। তিনি বলেন, এই বর্ষায় ভৈরব নদী টইটম্বুর, নদী পুরো খোলা। এ থেকে যারা দেশে যেতে চাইছে, পরিচিত আর আত্মীয়দের সঙ্গে যোগাযোগ রেখে শুধু সীমান্ত পার করিয়ে দিচ্ছি আমরা, বাকি দায়িত্ব তো ওদের। পারাপার করতে কে কত নিচ্ছেন এমন প্রশ্নে ব্যবসায়ী বলেন, ঝুঁকি দুপক্ষেরই রয়েছে, তাই টাকার ভাগাভাগিটাও সমান সমান। ভারত অংশের দেবাংশু বলেন, কাটাতার পার হয়ে আমাদের চাষের জমি আছে, রোজ যাতায়াত করি। ওদিক থেকে বেশ কয়েকজন পরিচিত আত্মীয় স্বজনরাও ভারতে আসার জন্য মোটা টাকা দেওয়ার প্রস্তাব দিয়েছিল। আমরা শুধু পার করিয়ে এখানে নিয়ে এসেছি, রাখার দায়িত্বটা আমাদের নয়, সেটা দেখে অন্য লোক। বিএসএফ পুলিশের নজর এড়াচ্ছেন কিভাবে এমন প্রশ্নে দেবাংশু বলেন, বিএসএফ এখন খুব সজাগ, সেটা ঠিক, তবে গ্রামে আমাদের সকলের সঙ্গে সুসম্পর্ক, তাই কাউকে আশ্রয় দিয়েছে জানলে কেউ মুখ খুলবে না।
ওদেশ থেকে যারা আসছে তারা তো সত্যিই বিপদে পড়েছে। বিপদে মানুষকে আশ্রয় দেওয়া তো মানুষেরই কর্তব্য। পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী বিভিন্ন গ্রামে এই হঠাৎ অতিথি নিয়ে শঙ্কিত স্থানীয় বাসিন্দারা। যদিও ভয়ে কেউ মুখ খুলতে চাইছেন না। নতুন পন্থায় অবৈধ অনুপ্রবেশ নিয়ে বিএসএফ উদ্বিগ্ন। সিন্ডিকেট চক্রের উপস্থিতি টের পেয়ে টহলদারি বেড়েছে সীমান্তবর্তী এলাকায়। বিএসএফ দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের ডিআইজি এ কে আর্য বলেন, বাংলাদেশের অশান্ত পরিস্থিতিতে সীমান্ত এলাকায় টহল কয়েক গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। সীমান্তবর্তী গ্রামগুলোর বাসিন্দাদের জন্য জনসংযোগ বৃদ্ধি করছি আমরা। অনুপ্রবেশের সব রকম খবর রাখার চেষ্টায় বিএসএফ। বেশ কয়েকটি অবৈধ অনুপ্রবেশ আটকেও রয়েছেন তারা। গ্রেফতার হয়েছেন বেশ কয়েকজন। তবে সীমান্ত এলাকায় এই মুহূর্তে কোনো উত্তেজনাপূর্ণ পরিস্থিতির খবর নেই। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি উপ মহাপরিচালক কর্নেল শফিউল আলম পারভেজ বলেন, যারা রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে বেআইনি এবং অন্যায় কাজ করছে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। বেশিরভাগ ক্ষেত্রেই অভিযুক্তরা বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিচ্ছে। বাংলাদেশে অভিযুক্ত ব্যক্তিরা ও দেশে যাতে কোনোভাবে রাজনৈতিক আশ্রয় না পায় তার জন্য আমরা ভারত সরকারকে অনুরোধ জানাবো।